নমস্কার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ফ্রিতে আপনারা টাকা ইনকাম করবেন। তার আগে বলে নিই, আমরা কিন্তু গত তিন থেকে চার মাস পর্যন্ত আমরা কিন্তু কোনো পর্যন্ত কোনো ভিডিও দিতে পারি নাই। তার কারণ হচ্ছে আমি কিছু অসুস্থ ছিলাম এবং চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছিলো, সেজন্য আর ধরা হয় নাই। তো এখন থেকে সপ্তাহে দু থেকে তিনটা করে আপনারা ভিডিও পাবেন। আর আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসলে ভিডিওটা ভিডিওটা হচ্ছে আমি নিজে ইনকাম করছি, সেক্ষেত্রে আপনাদেরকে আমি সাথে নিয়ে ইনকাম আপনাদেরকে সেই সাইটটা আমি দিতে চাচ্ছি, আপনারা সেক্ষেত্রে সেটা দেখে ইনকাম করতে পারবেন। এবং আমিও দেখাচ্ছি আপনাদেরকে আমার দিয়ে আমার কি লাভ এবং আমার কি ক্ষতি, সবই আপনাদেরকে দেখাবো। আর আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো পরবর্তী কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো let's start the video. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমি বলি, আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আপনারা এখানে ইনকাম করতে হলে যে কোনো একটা ব্রাউজার আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আমি একটা ব্রাউজার আপনাদের আপনি একটা ব্রাউজার আপনাদেরকে সিলেক্ট করে দেখাচ্ছি। আমি কিন্তু ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করছি। আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করছি। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করার পর দেখুন আমি কিন্তু সরাসরি এই লিঙ্কে চলে আসলাম। আমি কিন্তু আগে এই লিঙ্কে চলে আসছিলাম। চলে আসার পর দেখুন এখানে এই হচ্ছে আমি কত টাকা ইনকাম করি। দেখুন আমার এই চলে যাওয়ার পর দেখুন এখান থেকে আমি তেষট্টি টাকা ইনকাম করেছি একদম ফ্রিতে, কোনো প্রকার কোনো পরিশ্রম না করে, কোনো প্রকার কোনো ক্লিক না করে, কোনো প্রকার কোনো কিছু না করে। এখন আমি যেটা ইনকাম করেছি সেটা আপনারা কীভাবে করবেন, তাই তো প্রশ্ন। তো আপনারা কীভাবে করতে হলে আপনারা আপনারা যদি এরকমভাবে ইনকাম করতে চান সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, তার আগে বলি ইনকাম তো করবেন ঠিক আছে, তার আগে এটা হচ্ছে আপনারা রেজিস্ট্রেশন কীভাবে করবেন, কীভাবে এভরিথিং কিছু করবেন সবই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, রেজিস্ট্রেশন করার জন্য আমি আগে আপনাদেরকে এটা cash out sorry log out করে দেখাই। আচ্ছা, এখানে লগ আউট করলাম। লগ আউট করার পর এখান থেকে দেখুন ইমেল, মোবাইল নাম্বার, অ্যাকাউন্ট তৈরি করুন। নিচে এই যে নিচে দেখেন অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে মোবাইল নাম্বার, এখানে ইমেল। এগুলো আমাদের এই দুইটা আমাদের দরকার নাই, শুধু আমাদেরকে এখানে এখন অ্যাকাউন্ট তৈরি করুন এই লেখাটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করুন লেখাটা ক্লিক করে, ঠিক আছে, এখানে আপনারা ইমেল দিয়ে করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে করতে পারবেন। আমি সাজেস্ট করবো আপনারা মোবাইল নাম্বারটা দিয়ে করেন। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে করার পর এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার দিয়ে করলে সহজ হয় আর কি। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, এখানে হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যেমন ধরেন জিরো ওয়ান এভরিথিং। আর এবারে পাসওয়ার্ড দিবেন, একটা কনফার্ম পাসওয়ার্ড দেবেন, একটা ইনভিটেশন কোড থাকবে, এটা অটোমেটিক থাকবে। থাকার পরে এখান থেকে আপনারা এই যে এখান থেকে নিচে যাবেন, স্ক্রল করে নিবন্ধনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে। আচ্ছা, রেজিস্ট্রেশন হলে এখন আপনারা অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার জন্য আপনারা এক কাজ করবেন, এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। আমি আমি লগ ইন করার জন্য আমি লগ ইন করে দেখাচ্ছি। এই দেখুন আমি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছি, এই এই অ্যাকাউন্টটি তৈরি করেছিলাম আমি মোবাইল, এই যে আমার অ্যাকাউন্টটি এখান থেকে লগ ইন হয়ে গেল। আচ্ছা, এখানে লগ ইন হওয়ার পর দেখুন এখানে আমাদের কাজ কি। এখানে কাজ হলো আমাদেরকে প্রতিদিন তারা বিশ থেকে তিরিশ টাকা করে আমাদেরকে প্রতিদিন তারা দিয়ে দিবে।
আচ্ছা, আপনারা কিন্তু এমন একটা ইন্টারফেসে চলে আসবেন। চলে আসার পর আপনারা এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, দেখেন অটো কার্যকলাপ আছে, স্ক্যান কার্যকলাপ আছে, গ্রুপ গঠনের কার্যকলাপ আছে। আমার কিন্তু অটো কার্যকলাপ যেটা, এটা চালু আছে। এটা হচ্ছে আমি অটো কার্যকলাপ তিনবার চারবার আমি পুরস্কার পেতে থাকবো। আমি কিন্তু এখান থেকে এই যে শুরু, শুরুর যে অপশনটা আছে, এই যে শুরু, এখান থেকে ক্লিক করলে আমার কিন্তু অলরেডি এখানে লিঙ্ক করা ছিল, তাই জন্য আমার এই ইনকাম হচ্ছে। আর এখান থেকে এই যে একচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও আছে, এখান থেকে দেখে নেবেন লিঙ্ক কীভাবে করতে, মোবাইল নাম্বার দিয়ে ওরি কোড দিয়ে কীভাবে লিঙ্ক করবেন। আর তারপর এখান থেকে যাবেন, এগুলো দেখার পর তাহলে আমার ক্লিক করবেন। আমার ক্লিক করার পর এখান থেকে আপনারা লিডার বোর্ডে দেখতে পারবেন আজকে কে কত টাকা উইথড্র দিয়েছে, কে কীভাবে দিয়েছে, মাসিকে মাসিক কত টাকা দিয়েছে সেটাও দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনারা বিস্তারিত দেখবেন, ঠিক আছে, নিজেরা ঘেটে ঘুটে দেখবেন। আর আমি একটা কথা বলবো আপনাদেরকে, হোয়াটসঅ্যাপ যারা লিঙ্ক করবেন তারা সর্বোচ্চ নিজ দায়ভারে লিঙ্ক করবেন, কারণ হোয়াটসঅ্যাপ লিঙ্ক করে যদি আপনারা আপনাদের তথ্য চুরি হয় সেক্ষেত্রে কিন্তু আমি কিন্তু সেই ক্ষেত্রে আমরা দায়ভার থাকবো না, আমাদের ইউটিউব চ্যানেল দায়ভার থাকবে না। আচ্ছা, এখানে আমরা ক্লিক করার পর আপনারা কী করবেন, এখান থেকে যে ক্যাশ আউটের বিস্তারিতটা দেখবেন, আপনার কত টাকা ক্যাশ আউট ট্যাশ আউট এভরিথিং। যেহেতু আপনার কোনো ক্যাশ আউটের বিস্তারিত নেই, আপনারা কিন্তু ক্যাশ আউট করেন নাই, নতুন অ্যাকাউন্ট খুলছেন, সেক্ষেত্রে আপনারা ক্যাশ আউট পরবর্তীতে কীভাবে করবেন, যেখানে ক্যাশ আউটে ক্লিক করবেন, ক্যাশ আউটে ক্লিক করার পর তারপর দেখুন আপনাদের এই যে দুশো বিশ টাকা হলে কিন্তু আপনারা উইথড্র দিতে পারছেন। আর এখান থেকে নতুন কার্ডে যোগ করুন ক্লিক করলে বিকাশ নগদ, বিকাশ নগদ এভরিথিং সেট করে নিতে পারবেন। তারপর কার্ড নাম্বার, কার্ডের নাম্বারটা আপনার নাম লিখে নিশ্চিত করে আপনার এখান থেকে কিন্তু টাকাটা উইথড্র দিতে পারবেন। আর আমার কিন্তু এখন ওটু টাকাটা চালু করা, সেক্ষেত্রে আমার অটোমেটিক যে টাকাটা সেটা কিন্তু আমার ঢুকতেছে, ঠিক আছে। আর আপনারা সবচেয়ে বেশি একটা কাজ করবেন,
এখান থেকে গ্রুপ লিঙ্ক, এখান থেকে হচ্ছে আপনার গ্রুপের মাধ্যমে কাজটা বেশি করবেন, ঠিক আছে। আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ জানাবেন, এই যে বন্ধুদের আমন্ত্রণ উপরে, এখান থেকে বন্ধু আমন্ত্রণ জানান, এখান থেকে লিঙ্কটা কপি করলে কপি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা গ্রুপ লিঙ্কে বেশি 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 কাজ করবেন, তাতে আপনার তথ্য চুরি হওয়ার ভয়টা কম থাকবে এবং নিশ্চিন্তে কাজ করে যেতে পারবেন। আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। পরবর্তী যে যদি কোনো ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।